আসসালামু আলাইকুম, স্বাগতম সকল শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকের ভিডিওটা হচ্ছে যে যারা ব্যবহারিক পরীক্ষা দিবে এসএসসি মানে প্র্যাকটিক্যাল, সো তাদের ওই সকল শিক্ষার্থীদের জন্য কিছু সাজেশন থাকবে যে কিভাবে পঁচিশে পঁচিশ মার্ক তোমরা সেটা পাবে এবং সেখানে নম্বরগুলা কিভাবে বন্টন করা হয়। সো এখন তোমরা একটা বিষয় জেনে রাখবা, তোমরা যারা এসএসসি পরীক্ষা শেষ করেছো, সো তোমরা মানবিক কিংবা বিজ্ঞান বা যদি মানে ব্যবসা শিক্ষা শিক্ষক মানে স্টুডেন্ট হয়ে থাকো, সকলের জন্য এটা প্রযোজ্য। সো প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে মানে প্র্যাকটিক্যাল মানে যে খাতাটা রয়েছে শিক্ষার্থীরা, মানে প্র্যাকটিক্যাল মানে খাতাটা, হ্যাঁ, এই খাতার মধ্যে কি কাজ আর এই প্র্যাকটিক্যালের যে মানে মার্কগুলা দেয় সেটা কিভাবে দেয়, সব নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সো তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? ওকে, সো প্রথমে যাও, তোমরা যেদিন যে পরীক্ষা আসলে সেদিন তোমরা তোমাদের হলে উপস্থিত হবে, মানে কেন্দ্র উপস্থিত হবে। হওয়ার পরে তোমাদেরকে একটা প্রশ্ন এবং একটা উত্তরপত্র দেওয়া হবে। সেক্ষেত্রে তোমাদের যে প্রশ্নটা থাকবে শিক্ষার্থীরা, এই যে প্রশ্নটা থাকবে, এই প্রশ্ন থেকে তোমাদের উত্তরপত্রে যে উত্তরগুলা লিখবে সেখানে সর্বমোট নম্বর থাকবে হচ্ছে মানে পনেরো নম্বর। এখন কথা হচ্ছে পনেরো নম্বর তুমি কিভাবে অ্যান্সার করবে বা পনেরো পাবে কিনা। এক্ষেত্রে কথা হচ্ছে যে তোমাকে যে প্রশ্নটা দেওয়া হবে সেই প্রশ্নটা খোলামেলা প্রশ্ন, তার মানে তোমরা দেখে লিখতে পারবা, একজন আরেকজনের খাতা দেখে লিখতে পারবা, কোনো বাধা বিপত্তি নেই। হলে স্যার থাকবে কিন্তু কোনো ধরনের বাধা প্রদান করবে না, তোমরা দেখে দেখে লিখবে এবং লেখার জন্য যথেষ্ট সময় দেওয়া থাকবে। এই পনেরো নাম্বার থাকবে, একটা প্রশ্ন দিবে, সেখান থেকে তোমাদের এক্সাম দিতে হবে, সেটা মেবি আধা ঘন্টার হইতে পারে বা চল্লিশ মিনিটের হইতে পারে। আচ্ছা, এই পনেরোতে পনেরো নাম্বার শিওর শিওর তোমরা পেয়ে যাবে। এখন বাকি থাকলো কত? আর দশ নাম্বার বাকি থাকলো। সো শিক্ষার্থীরা, এই বাকি দশ নাম্বারের মধ্যে যে প্র্যাকটিক্যাল খাতাটা রয়েছে, মানে যে খাতা মানে প্র্যাকটিক্যাল খাতাটা, এই প্র্যাকটিক্যাল যে ইয়া খাতা থাকবে সেখান থেকে থাকতেছে আমাদের পাঁচ নাম্বার। প্র্যাকটিক্যাল খাতা থেকে থাকবে আমাদের মাত্র পাঁচ নম্বর। সো এখানে পাঁচ নাম্বার। এখন তুমি প্র্যাকটিক্যাল খাতা যেভাবে আর্ট করো বা অঙ্কনে যদি কোনো ধরনের ত্রুটিও থেকে থাকে কিংবা দেখা গেল অঙ্কটা তেমন সূক্ষ্মভাবে হয় নাই, সেক্ষেত্রে তোমাকে পাঁচে পাঁচই দিবে, কারণ জাস্ট তোমার খাতাটা দেখে ওরা একটা স্বাক্ষর করে তারপর রেখে দিবে। সো পাঁচে পাঁচ কিন্তু পেয়ে যাবে, এটা শিওর শিওর। তাহলে টোটাল এই পনেরো আর পাঁচ নিয়ে কোনো সমস্যা নেই। সো টোটাল আমাদের হচ্ছে কত? বিশ নাম্বার। এখন অবশিষ্ট রয়েছে আরও পাঁচ। এই পাঁচ মার্কটা নিয়ে একটু সমস্যা, যেটা কিনা অনেক স্টুডেন্টের ক্ষেত্রে হয় না, বা অনেকে দুই পায়, তিন পায়, আবার অনেকেই মানে পাঁচে পাঁচও পায়। সো এই জায়গাটা একটু ক্লিয়ার করি, সেটা হলো যে অতিরিক্ত যে পাঁচটা নাম্বার থাকলো মানে পঁচিশের মধ্যে, এই পাঁচটা হচ্ছে তোমাদের আসলে ভাইবা। সো ভাইবা বুঝতেই পারতেছো, এখানে তোমাদেরকে প্রত্যেক স্টুডেন্টকে একজন করে স্যার তোমাদেরকে হলে ডাকবে, ডাকার পরে তোমাদের ভাইবা মানে কিছু প্রশ্ন করবে। ধরো রসায়ন পরীক্ষার দিন রসায়নের কিছু প্রশ্ন করলো, যেমন হচ্ছে সংকেত কি বা যোজনী কি, হাইড্রোজেনের সংকেত কি, এগুলা জিগাইতে পারে। সো এগুলা জিগানোর পরে জাস্ট তোমাকে একটা একটা প্রশ্ন করতে পারে, একটা উত্তর দিবা বা দুইটা প্রশ্ন করতে পারে, মানে শর্টকাট সংক্ষিপ্ত প্রশ্ন। সো এটার অ্যান্সার করতে পারলে তোমাকে পাঁচে পাঁচ দিতে হবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে যদি তুমি ভাইবা বোর্ডে যাও পাঁচ মার্কের জন্য, সো তোমাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, প্রথমত তোমরা আসলে নার্ভাস থাকো, কনফিউশন থাকো যে স্যারে কি জানি কি প্রশ্ন করে, এরকম একটা কনফিউশন থাকে। সো তাদের জন্য আমার সাজেশন হচ্ছে, প্রথমত ভয় পাওয়া যাবে না, কোনো ভয় নেই। ভয় থাকলেই তোমাকে কিন্তু পাঁচে পাঁচ দেওয়া হবে না, তুমি হয়তো বা দুই তিন পেতে পারো বা দুই এক পেতে পারো, সেক্ষেত্রে তুমি কিন্তু নাম্বার থেকে অনেকটা বঞ্চিত হবে। সো প্রথম কাজ হচ্ছে ভয় নাই, তুমি যাবে, তারপর স্যারে যা প্রশ্ন করবে যদি তোমার মানে সাধ্যের মধ্যে হয় অ্যান্সার দিবে। আর যদি দেখলে যে না এই প্রশ্নটা আমি অ্যান্সার আসলেই জানি না, সেক্ষেত্রে স্যারকে তুমি নম্র ভাষায় বলতে পারো, স্যার আমি এই প্রশ্নটা পারতেছি না, আমাকে একটু সহজ করে যদি দিতেন ভালো হইতো স্যার, তাহলে তিনি অন্য প্রশ্ন দিবেন। এখন দেখা গেল যে প্রশ্নটা দিছে তুমি সেটাও জানো না, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হচ্ছে স্যার আমি পারি না, এটা না বলে তুমি বলবা সরি স্যার এই মুহূর্তে আমার প্রশ্নটা খেয়াল পড়তেছে না বা মনে পড়তেছে না। সো এইভাবে যদি তুমি তুমি তোমার আদব কায়দা নিয়ে স্যারদের সাথে কথা বলো, তাহলে দেখা যাবে যে আগের বিশ নাম্বারের সাথে বিশের সাথে আরো পাঁচ নাম্বার যোগ করে তোমাকে পঁচিশ দেওয়া হবে। এখন কথা হচ্ছে আরেকটু বিষয় ক্লিয়ার করে দেই, তোমরা যারা স্কুলের রুল এক দুই তিন বা ভালো স্টুডেন্ট ছিলা তাদের ক্ষেত্রে কিন্তু প্র্যাকটিক্যাল এই পঁচিশে পঁচিশ পার্সেন্ট আনসার একটা বেশি। এখন যারা একটু দুর্বল স্টুডেন্ট ছিল আর্টসে কিংবা সায়েন্সের, সো তাদের ক্ষেত্রে শর্ত হলো তোমরা সর্বনিম্ন নাম্বার পাবে তেইশ, তেইশের নিচে কোনো মতেই নাম্বার পাবে না। সর্বনিম্ন যত কমই হোক কমসে কম নম্বর পাবে তেইশ, এর নিচে প্র্যাকটিক্যাল নম্বর দেওয়া হয় না, এটা বোর্ড থেকে ফিক্সড করা একদম। সো যারা একদম ভালো বা মানে একদম ভালো করে মানে প্র্যাকটিক্যাল লিখতে পারবে, সো তাদের জন্য রয়েছে আমাদের মানে পঁচিশ নম্বর, ঠিক আছে? সো শিক্ষার্থীরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।